প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, হঠাৎ করেই রাজনীতি অঙ্গনে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। আজ বৃহস্পতিবার রাত 8টার দিকে আমাদের সেনাপ্রধান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাসায় গিয়েছেন। এই বিষয়টা নিয়ে রাজনৈতিক অঙ্গনে যেরকম আলাপ আলোচনা হচ্ছে, তেমনি সংবাদ যারা বিশ্লেষণ করে তারাও বিভিন্নভাবে বিশ্লেষণ করছেন যে এটি আসলে কিসের ইঙ্গিত বহন করছে। প্রিয় দর্শক, এই রিপোর্টটি প্রথম আলোতে ছাপা হয়েছে। আমি এই রিপোর্টটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ বৃহস্পতিবার রাতে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের বাসভবনে বিএনপির নেত্রীর সঙ্গে দেখা করে তার স্বাস্থ্যের খোঁজখবর নেন সেনাপ্রধান। এ সময় সেনাপ্রধানের সঙ্গে ছিলেন তার স্ত্রী বেগম শাহনাজ কামালিকা রহমান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাত 8:30টার দিকে বিএনপি চেয়ারপারসন গুলশানের বাসভবনে যান। সেখানে তাকে স্বাগত জানান খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সাক্ষাতের কথা জানিয়েছেন। ফজলে এলাহি আকবরের বরাত দিয়ে শায়রুল কবির খান বলেন, রাত 8:30টার থেকে প্রায় 40 মিনিট খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন সেনাপ্রধান ও তার সহধর্মিণী। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন, সেনাপ্রধান সেই দোয়া করেছেন। চিকিৎসার জন্য আগামী সপ্তাহে খালেদা জিয়া লন্ডনে যাওয়ার কথা রয়েছে, তবে দিনক্ষণ এখনো চূড়ান্ত হয়নি বলে জানান তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. Awami League সরকারের আমলে 2018 সালে 8 ফেব্রুয়ারি থেকে দুর্নীতির দুই মামলায় খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। তখন 2 বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন। 2002 সালে 25 মার্চ আওয়ামী লীগের সরকার নির্বাহী আদেশে খালেদা জিয়ার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। এরপর 6 মাস পর পর আবেদনের পরিপ্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়িয়েছেন তৎকালীন সরকার।
অসুস্থ খালেদা জিয়াকে বহুবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে। দিনের পর দিন তাকে হাসপাতালে কাটাতে হয়েছে। আওয়ামী লীগ সরকার তাকে বিদেশ যাওয়ার অনুমতি দেয়নি। পরে দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে তার অস্ত্রোপচার দেশে করা হয়। ছাত্র জনতার অভ্যর্থনে গত 5 আগস্ট আওয়ামী লীগের সরকারের পতনের পরদিনই 6 আগস্ট খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়। 79 বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিল রোগে তিনি আক্রান্ত। প্রিয় দর্শক, এ ছিল প্রথম আলোর রিপোর্টটি। এখন মূল কথা হচ্ছে যে হঠাৎ করে কেন সেনাপ্রধান বেগম খালেদা জিয়ার বাসভবনে গেলেন এবং তার সাথে 40 মিনিটের মতো সময় সেখানে তিনি থেকেছেন এবং তিনি কথা বলেছেন। এই বিষয়টি নিয়েই এখন রাজনৈতিক অঙ্গনে তোলপাড় চলছে। সামনে নির্বাচনকে কেন্দ্র করে কি একটি সিগন্যাল দেওয়ার জন্য তিনি সেখানে গিয়েছেন, নাকি অন্য কোনো কারণ আছে? তবে তিনি যেতেই পারে, কারণ বেগম খালেদা জিয়া তার স্বামী ছিলেন জিয়াউর রহমান, তিনি সেনাপ্রধান ছিলেন, সেনাবাহিনীর অফিসার ছিলেন, সেই হিসাবেও তিনি যেতে পারেন। তবে আসলে বিভিন্ন সংবাদ বিশ্লেষণ যারা করে বা রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন নেতারা, তারা কিন্তু বিষয়টাকে মানে একেবারে সিম্পল ভাবে নিচ্ছেন না। তারা ধরে নিচ্ছেন যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে খালেদা জিয়া অর্থাৎ তার বিএনপি ক্ষমতায় আসবে কিংবা ক্ষমতায় আসার জন্য সহযোগিতা করার জন্য কি সিগন্যাল দেওয়ার জন্য তিনি সেখানে গিয়েছেন কিনা, সেটি নিয়ে আসলে এখন আলাপ আলোচনা চলছে। প্রিয় দর্শক, সেনাপ্রধানের এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ এবং তার বাসভবনে যাওয়ার বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন? আপনার মতামত আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দর্শক, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।